Justice.
We want justice.
We want justice.
দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে।
We want justice. We want justice. We want justice. We want justice. শাস্তি চাই। আর ঘুমিয়ে থাকবো না, এই খুনিদের ছাড়বো না। ছাড়বো না, ছাড়বো না। বিচার মোদের দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। বিচার মোদের দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। অপরাধীদের।
স্লোগান দিতে দিতে আসো।
Justice. We want justice. We want justice. We want justice. শাস্তি চাই, শাস্তি চাই।
দাঁড়াও, দাঁড়াও।
Justice.
We want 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 justice.
Justice for. দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, রাস্তায় এসে নামতে হবে।
নামতে হবে, নামতে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, রাস্তায় এসে নামতে হবে।
নামতে হবে, নামতে হবে। We want justice.
Justice, justice.
We want justice. We want justice. শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই।
চল, চল, চল।
শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। We want justice. তোমার স্বর, আমার স্বর, বিচার দাও আরজি কর। আর ঘুমিয়ে থাকবো না, এই খুনিদের ছাড়বো না।
ছাড়বো না, ছাড়বো না।
আর ঘুমিয়ে থাকবো না, এই খুনিদের ছাড়বো না।
ছাড়বো না, ছাড়বো না।
বিচার মোদের দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
বিচার মোদের দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই।
Justice. We want justice. শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। আর ঘুমিয়ে থাকবো না, এই খুনিদের ছাড়বো না। বিচার তোমায় দিতেই হবে। বিচার তোমায় দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে। থাকছে যারা, আদৌ কি মানুষ তারা?
আদৌ কি মানুষ তারা?
দোষীদের থাকছে যারা, আদৌ কি মানুষ তারা?
আদৌ কি মানুষ তারা?
নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো।
মাথা ধরো, মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো।
মাথা ধরো, মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো।
মাথা ধরো, মাথা ধরো।
আন্দোলন চালিয়ে যাবো যতদিন না।
গর্জনটা আজকে সবাই জানাই, মোটামুটি পুরো দেশ জেনে গেছে, দেশ বিদেশ সব জায়গায় জেনে গেছে যে জন্য আমরা পথে নেমেছি। এটা যাতে ভবিষ্যৎ আর না হয় তার জন্য আমরা এই প্রতিবাদের জন্য ঝড় উঠিয়েছি যে এটা যেন এ পর্যন্তই থেমে যায়।
কি
আর যেন দাবি চলছে যে এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এদের ফাঁসি দেওয়া হোক, জ্বালিয়ে দেওয়া হোক, পুড়িয়ে দেওয়া হোক এদের, এটাই আমরা চাই।
দাবি কি তুলছেন? আপনার নাম?
পারুল সরকার।
9ই আগস্ট আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটেছিল, অত্যন্ত নিকৃষ্টতম ঘটনা যে আজকে আরজিকরে ঘটেছে, এর প্রতিবাদ যদি না হয় পরবর্তীকালে আমাদের সাথেও ঘটবে। এই ছোট ছোট বাচ্চারা আজকে পথে নেমেছে শুধুমাত্র বিচারের আশায়। আগে কলকাতা ছিল সিটি অফ জয়, এখন হয়ে গেছে সিটি অফ ভয়। তো আমরা যদি এর সুবিচার যতদিন না পাচ্ছি ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন আমরা থামবো না।
আজকে মিছিলটা কোথা থেকে শুরু করছো?
আজকের মিছিলটা শুরু হয়েছিল গাজোল বিদ্রোহী মোড় থেকে, সেখান থেকে কালী মন্দির হয়ে কদুবাড়ি হয়ে তারপর ভিতর বাজার দিয়ে আবার এসে বিদ্রোহী মোড়ে শেষ হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম সুস্মিতা বালা।